এই পুলিশ বাহিনী গাদ্দারি করতে আমাদেরকে এসে নিরাপত্তা দেয়নি। পুলিশ বাহিনী গাদ্দারি করতে আমাদের ভাইদের সাথে।
গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির আয়োজিত সমাবেশের হামলার চেষ্টাকে কেন্দ্র করে চরম উত্তেজনার সৃষ্টি হয়েছে। দুপুরে গোপালগঞ্জ শহরের পৌর পার্কে এনসিপির সমাবেশ শেষে এই ঘটনার সূত্রপাত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে জেলাজুড়ে ১৪৪ ধারা জারি করেছে জেলা প্রশাসন।
মুজিববাদ, মুজিববাদ, ইনকিলাব, ইনকিলাব।
সাধারণ জনগণ ও এনসিপির নেতাকর্মীদের সূত্রে জানা যায়, সমাবেশ শেষ হওয়ার পরপরই একদল ব্যক্তি চারদিক থেকে ঘিরে ধরে নেতাকর্মীদের ওপর হামলার চেষ্টা চালায়। তারা পুলিশের গাড়ি এবং নেতাকর্মীদের যাতায়াতের পথ আটকে দেয়। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে পুলিশ এবং সেনাবাহিনীরা গ্রেনেড ও ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এনসিপির নেতারা দ্রুত গাড়ি ঘুরিয়ে অন্যদিকে দিয়ে এলাকা ত্যাগ করার চেষ্টা করে। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি দাবি করেন, সমাবেশ শেষে আওয়ামী লীগের নেতাকর্মীরা পরিকল্পিতভাবে তাদের উপর হামলা চালিয়েছে। পুলিশ ও সেনাবাহিনীকে আগে থেকে জানানো হয়েছিল পরিস্থিতি স্বাভাবিক নয়, অথচ তারা নিষ্ক্রিয় ছিল। পরে যখন আমরা সমাবেশ স্থলে পৌঁছাই তখন দেখতে পাই চারপাশে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পূর্ব পরিকল্পনার অংশ হিসাবে বেলা ১:৪৫টার দিকে ২০০ থেকে ৩০০ লোক লাঠিসোঁটা নিয়ে সমাবেশ স্থলে এসে হাজির হয়। এই সময় মঞ্চের আশেপাশে থাকা পুলিশ সদস্যরা দ্রুত নিরাপদ আশ্রয়ের জন্য আদালত চত্বরে সরে যান। একই সময় মঞ্চে ও আশেপাশে থাকা এনসিপির নেতাকর্মীরা আতঙ্কে দৌড়ে এলাকা ত্যাগ করেন। এনসিপি কর্মীদের দাবি, হামলাকারীরা আওয়ামী লীগ সমর্থন ছিল। তারা মঞ্চের চেয়ার ভাঙচুর করে, ব্যানার ছিঁড়ে ফেলেন এবং উত্তেজনা ছড়াতে থাকেন। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে, যার পরিপ্রেক্ষিতে গোপালগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান ঘটনাস্থলে উপস্থিত হন। পুলিশ ও এনসিপির কর্মীরা একসঙ্গে পাল্টা ধাওয়া দিলে হামলাকারীরা ছত্রভঙ্গ হলে পালিয়ে যায়। পরিস্থিতি কিছুটা শান্ত হলে এনসিপির নেতারা আবারও মঞ্চে ফিরে আসেন এবং সংক্ষিপ্ত সময়ের জন্য সমাবেশ পরিচালনা করেন। এদিকে গোপালগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান সাংবাদিকদের জানায়, জনশৃঙ্খলা রক্ষা এবং সম্ভাব্য সহিংসতা ঠেকাতে জেলা প্রশাসকের পক্ষ থেকে ১৪৪ ধারা জারি করা হয়েছে। এই বিষয়ে এক নির্বাহী ম্যাজিস্ট্রেট বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে আমাদের পক্ষ থেকে সব ধরনের আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বর্তমানে সমগ্র গোপালগঞ্জ জেলায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা রয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনীর পুরো পরিস্থিতি পর্যবেক্ষণ করেছে। এনসিপির দাবি করছে তারা শান্তিপূর্ণ কর্মসূচি চালিয়ে যাবে, তবে ভবিষ্যতে এ ধরনের হামলার ঘটনার বিচার দাবি করেছে দলটি।